ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। একান্তই যদি আপনি সিরিয়াস ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি নির্দ্বিধায় স্কিপ করতে পারেন।
প্রথমে ভেবেছিলাম এই বংবাল তানিয়াকে নিয়ে, সরি বং গার্ল তানিয়াকে নিয়ে ভিডিও বানাবোই না, কিন্তু দুদিন আগে তাদের এই ভিডিওটা আমার সামনে আসে।
কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
সমস্ত রোস্টারদের অপমান করার জন্য আজকে এর বর বউকে দুজনকেই আজকে একটু ধুবো। আর এরা বর বউ সেজে সিঁদুর নিয়ে যেভাবে খেলা করছে, এদের সঙ্গেও একটু খেলা করব।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
আজ অবধি জানতাম রোদে কোনো জিনিস শুকিয়ে রাখলে সেটা বেশি দিন ধরে চলে, নষ্ট হয় না। তুমিও কি ওইরকম কিছু কাজে লাগানোর কথা ভাবছো নাকি? কলা বাগানে দাঁড়িয়ে রিপ্লাই দিচ্ছ কেন, কলা দিয়ে হচ্ছে না নাকি? না না বলছি ল্যাংটো করে কেন শুকাতে দেবে? ল্যাংটো করলে সবারটা দেখে তুমি আর তোমার বউ মজা নিবে বুঝি।
এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও, কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে বললো।
সত্যি বলতে এদের কষ্ট আর দেখতে পাচ্ছি না আমি, খুব কষ্ট হচ্ছে আমার। এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে সারা দিন রাত থাকতে হচ্ছে, এগুলো দেখা যায় বলো?
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
বিশ্বাস করলো না আমার কথা। তারপরে গিয়ে সারা রাত উঠোনের মধ্যে শুইছে মশার কামড় খাইয়ে।
ও তুমি কেমন আদরের বউ গো, স্বামীকে মশা খাচ্ছে আর তুমি মশারি খাটিয়ে শুয়ে আছো বুঝি। একটু পায়ের কাছে বসে রাত জেগে মশাটা তো তাড়িয়ে দিতে পারতে।
আমরা যখন নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ, ওদের খুব সমস্যা হচ্ছে, জানি না কি কোথায় সমস্যাটা হচ্ছে, তোমাকে কোথায় সমস্যা হচ্ছে বলো তো?
তাহলে তোমাদের তো এত
না না আমাদের কোনো সমস্যা নেই, কলিযুগের ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে। ভগবান কেন যে দুটো লিঙ্গ তৈরি করলো তার উত্তর খুঁজেই পাচ্ছি না আমি আজ অব্দি।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
হচ্ছে বাচ্চা হবে কি করে, তোমার ওইটা আছে, ভাই আমার অনেক কিছু আছে।
তোমরা কোনটা দেখতে চাও? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ,
বাংলাতে পড়েছিলাম পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর উভয় লিঙ্গ। কি তাহলে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ বাদ দিলে যে লিঙ্গটা পড়ে থাকে সেই বিশেষ লিঙ্গের অধিকারী নাকি তুমি?
হবে বাচ্চা হওয়াটাই কি জীবনের সবকিছু নাকি? আমরা তো বললাম যে আমরা অ্যাডাপ্ট, একটা বাচ্চা আমরা অ্যাডাপ্ট করে নিতে পারবো।
অ্যাডপ্ট করতে পারবো একটা বাচ্চা,
বাচ্চাটা যদি সবাই অ্যাডাপ্ট করে নেয়, বাচ্চাটা জন্ম দিবে কে?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
আমি তো সেইটাই বললাম যে আমি তো আগে ছেলেদের সাথে প্রেম করছি, করি নাই তা তো না, তোমরা তো দেখেছো আমার পাশে একটা রিলেশন ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধাক্কা মক্কা খেয়ে
একজন এত ধাক্কা ধাক্কি করলো, বৌদি আমাদের বিনা ধাক্কাওয়ালার কাছে চলে এসেছে।
আমার সমস্ত ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল, ঠিক আছে?
আর বৌদি একজন ছেলেকে দেখে তোমার সব ছেলের প্রতি বিশ্বাস উঠে গেল, বাহ।
বাহ দিদি, দিদি বাহ দিদি।
রোস্টাররা রোস্ট করবে।
দিদি সরি, দাদা সরি, বৌদি, হ্যাঁ বা তাদের কাজ হচ্ছে রোস্ট করা, আর এইরকম গাঁজা খেয়ে আলবাল বকা নয়।
আর বলছে
কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
বউ বলছে।
দাম্পত্য জীবনে আমার সোনার সংসারে যদি আগুন লাগছে, আগুন ধরছে এক ফোঁটা এই রোস্টারদের জন্য, তাহলে কিন্তু ওদেরও আমি একদম পুরো আগুন ধরাই দেবো বলে দিলাম।
না না, তোরা আগে সিদ্ধান্ত কর, তোরা আগে কোনটা করবি, সেটার জন্য আমরা সমস্ত রোস্টাররা নিজেদেরকে প্রস্তুত করব।
বিয়ের ভিডিওটা পোস্ট করেছিলাম, যেখানটা তোমরা অনেকে কমেন্ট করেছো যে ইয়ার্কি মারছে, ফেক হচ্ছে, ফেক হচ্ছে।
বলছি ফেক করো বা আসল করো, আর পাবলিককে বোকা দোচা বানাও।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোমার যে বর, সে সবসময় লুঙ্গি পরে না ভিডিও করার সময় শুধু লুঙ্গি পরে? একটা কথা হচ্ছে, স্কুলে গেলে তাকে ছাত্র বলে না, লুঙ্গি পরলে তাকে পুরুষ বলে না।
আমাদের লাভ স্টোরিটা যদি তোমরা দেখতে চাও তাহলে হচ্ছে কমেন্ট করো, তাহলে অবশ্যই হচ্ছে আমরা এর পরের ভিডিও হচ্ছে আমাদের লাভ স্টোরি নিয়েই আসবো।
তোমাদের লাভ স্টোরি তোমরা পিছনে গুঁজে রাখো। সত্যি বলছি, তোমার লাভ স্টোরি দেখার চাহিদা ইচ্ছা কোনোটাই নেই আমার।
তো আমি আমার বরকে বললাম যে তুমি কি খাবা? হ্যাঁ ঠিক আছে, বললো গরম পড়েছে এখন, হচ্ছে গরমের মধ্যে শশা খুব ভালো লাগে, ঠিক আছে, ও একটু ফল টল খেতে ভালোবাসে আর কি, তো সেই জন্য ওর জন্য হচ্ছে ফল নিচ্ছি। তা ফলের মধ্যে শশা খেতে একটু বেশি ভালোবাসে।
হ্যাঁ, শশা তো লাগবে, শশা দুজনের জন্য ভালো ভালো দেখে একটু কিনে নাও। এই গরমে শশার খুব উপকারিতা আছে, শশা খেলে শরীর মন দুই ভালো থাকে।
তানের দিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে, তানের দিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে।
কে কে মানে একবার বলে বউ, একবার বলে দিদি, আমি আর এদের নিতে পারছি না।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো বন্ধুরা, তোমাদের কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও। আর তোমরা সাবস্ক্রাইব করছো না, ওই কালো রঙের সাবস্ক্রাইব বাটনটা শেয়ার তো অবশ্যই করে যেতে হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।